আসসালামু আলাইকুম। আমি একটা ভিডিও আজ অনেক দিন ধরে দেখতেছি, বাংলাদেশের মাগুরাতে, মাগুরা জেলা, পান্নান্দোয়ালি, সেখানে একটি ছোট ছোট শিশুকে ধর্ষণ করা হয়েছে। এই ধর্ষণটা এ কেমন সমাজ, এ কেমন সমাজ যে আমরা কোন সমাজে বাস করি যে একটা ছোট শিশুর নিরাপত্তা নেই, একটা ছোট শিশুর নিরাপত্তা নেই। কারণটা কি জানেন? কারণটা হচ্ছে আমাদের ভিতরে, দেশের ভিতরে কোনো আইনের স্বচ্ছতা নেই, জবাবদিহিতা নেই। কারণ যখনই একটা লোক অপরাধ করে, সে বিভিন্ন টাকার বলে, যখন তার নামে মামলা হয়, সে কি করে? আস্তে এরপর জামিন নিয়ে বেরিয়ে যায়। এভাবে হলে তো হবে না। আজ এক আসিয়া না, প্রতিটা ঘরে ছেলে আছে, সন্তান আছে, মা বাপ, এই সন্তানগুলোর নিরাপত্তা যদি না থাকে, এরা তো কোনো জায়গায় যেতে পারবে না। এগুলোর জন্য দায়ী কারা? কারণ এগুলোর সুস্থ বিচার হয় না। বিচার না হওয়ার কারণে এই জিনিসগুলো হয়। এই বিচার করতে হলে এখনই কি করতে হবে? যে এই যে কাজটা করছে, যে ধর্ষণ করছে, একে নিয়ে জনগণের সামনে মাটি পর্যন্ত, অর্ধেক মাটির তলে তার গেড়ে তাকে খাড়া করে রাখতে হবে। তারপরে যত মানুষ আছে সবাই কংক্রিট মারবে, মানে পাথর মারবে। মারতে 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 এক সময় তাকে অতি যন্ত্রণা দিয়ে যদি মারা হয়, তাহলে অল বাংলাদেশ না, অল বিশ্বের ভিতর যদি এই টাইপের বিচার দেখে, তাহলে মানুষ এই কাজগুলো থেকে বিরত থাকবে। এক তো আসিয়া, এভাবে হাজারো লক্ষ আসিয়া এভাবে নির্যাতিত হচ্ছে, হয়তো বা মুখ খুলে সমাজে বলতে পারে না। যখনই বলতে চায় তখনই দেখা গেছে তার উপর বিভিন্ন টর্চারিং হয়, সামাজিকভাবে, বিভিন্ন রাষ্ট্রীয়ভাবে বল খাটিয়ে তাকে, তার জবানটাকে বন্ধ করে রাখা হয়। এভাবে হাজারো মেয়ে এভাবে ধর্ষিত হচ্ছে এই সমাজের দ্বারা। কারণ যখনই একটা অপরাধ করতে যায় সে চিন্তা করে, আরে আমার কাছে টাকা আছে, আমি তো যেই মনে করে জামিন নিয়ে চলে আসি, জামিন নিয়ে যদি চলে আসে, সে যদি বেরিয়ে যায় তারপরে তো আবারও সে অপরাধে লিপ্ত হবে। কিন্তু এভাবে করা যাবে না। আমি একজন প্রবাসী, প্রবাস থেকে আমরা এই খবরগুলো দেখি, এই খবরগুলো দেখলে আমাদের ভিতরে
যার আরোগ্য কামনায় প্রার্থনা করেছিল গোটা দেশবাসী, সেই শিশু আসিয়া চলে গেল সবাইকে কাঁদিয়ে।
একটা ঘৃণার জন্ম নেয়
তার মরদেহ বহনকারী হেলিকপ্টারটি মাগুরা স্টেডিয়ামে পৌঁছায় বৃহস্পতিবার সন্ধ্যা 6:30টার দিকে।
যে আমার কেমন দেশ, আমরা কেমন দেশের মানুষ।
শেষবারের মতো আসিয়াকে দেখতে ঢল নামে হাজারো মানুষের।
তাই আমাদের প্রতিটা এলাকা, মহল্লা এবং রাষ্ট্রীয়ভাবে প্রতিটা জায়গায় আইনের স্বচ্ছতা করতে হবে, জবাবদিহিতা করতে হবে।
নোমানী মাঠে প্রথম জানাজায় অংশ নেয় স্থানীয়রা। এরপর আসিয়ার গ্রামের বাড়ি জারিয়ায় দ্বিতীয় জানাজা অনুষ্ঠিত হয়।
জবাবদিহি সমাজ চাই, কোরআনের আইন চাই।
আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী বিদায় জানায় শিশুটিকে।
এই কোরআনের আইন যদি আজ থাকতো, আজ এত মা বোন নির্যাতিত হতো না।
পরে সোনাইকুন্ডি সম্মিলিত ঈদগাহ কবরস্থানে দাফন করা হয় তাকে। সেখানে উপস্থিত ছিলেন মৎস্য প্রাণীসম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার ও জাতীয় নাগরিক পার্টির নেতারা।
একটা ছোট শিশু, তার নিরাপত্তা আমরা সমাজ দিতে পারি নাই, সে আজ আমাদের থেকে ছেড়ে চলে গেছে।
ধর্ষক এবং খুনি একই সাথে তাদের বিরুদ্ধে ইতিমধ্যেই তাদের সবাইকে গ্রেফতার করেছে এবং আপনারা জানেন যে 90 দিনের মধ্যেই পুরো বিচারিক কার্যক্রম সম্পন্ন করার জন্য ইতিমধ্যেই পদক্ষেপ নেওয়া হয়েছে।
খুবই হৃদয় বিদারক কাহিনী, দেখলে চোখ দিয়ে পানি বেরিয়ে যায় যে কি হয়েছে মাগুরা জেলাতে। আজ মাগুরা জেলা উলঙ্গ হয়ে গেছে, সবাই দেখছে
আসিয়ার মরদেহ নিজ বাড়িতে পৌঁছানোর পর নান্দোয়ালি গ্রামে ধর্ষণে অভিযুক্তের বাড়িতে আগুন দেয় বিক্ষুব্ধ গ্রামবাসী।
যে মাগুরা জেলাতে এত বড় একটা দুর্ঘটনা হয়েছে, এত বড় একটা শিশু ধর্ষিত হয়েছে।
রাহিম সারোয়ার।
অনেক দুঃখ লাগে। দেখেন, আমি আমার ভিডিওর উপরে আমি আজ যে সংবাদটা দেখছি, এই সংবাদটা আমি দেখাচ্ছি। সবাই তো স্যালুট জানাচ্ছে, লাস্ট ফিনিশিংয়ে তার দ্বারাই তার স্যালুটটাই বরাতে হলো। এভাবে স্যালুট দিলে হবে না, আমরা বিচার চাই, আমরা বিচার চাই। এর বিচার জনগণের সামনে করা লাগবে। একে নিয়ে ওই গোপনে ফাঁসি দিলে হবে না, একে জনগণের সামনে ফাঁসি দিতে হবে। আর ফাঁসি দিলে হবে না, তাকে জনগণের সামনে মাটির তলে পুঁতে রেখে, মাটিতে অর্ধেক পুঁতে রেখে কংক্রিট মারতে হবে, যেভাবে মারছিল আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলে। মানুষ পাথর মারত। এখনো সৌদি আরবে জেনায় ধরা গেলে পাথর মারা হয়, কারণ ওই দেশে তো কোরআনের আইন। আজ বাংলাদেশে কোরআনের আইন নেই, আইনের স্বচ্ছতা নাই।
তাই আপনারা আমার ভিডিওটা অবশ্যই দেখবেন এবং প্রতিটা মানুষ নিজের নিজের স্থান থেকে আপনারা প্রতিবাদ জানাবেন। আপনি কি জানেন জিহাদ কাকে বলে? জিহাদ দুই প্রকার, একটা হচ্ছে বাহ্যিক জিহাদ, আর একটা হচ্ছে অন্তরের জিহাদ। আপনার হাতে যদি ক্ষমতা না থাকে তাহলে আপনি মনে মনে ঘৃণা করবেন এবং কমেন্ট করবেন, এটাই আপনার জিহাদ। আর যদি আপনার হাতে ক্ষমতা থাকে তাহলে আপনি ওই কাজটাকে বাস্তবায়িত করে আপনি দেখাবেন যে এই জিনিসটা অপরাধ। যদি আপনি অপরাধ দেখে যদি আপনি চুপ করে থাকেন তাহলে দেখা গেছে আপনি আপনার নিজের ইসলামের আলো থেকে আপনি সরে গেলেন। ইসলামের আলো যদি প্রতিষ্ঠিত করতে হয় তাহলে জিহাদ করতে হবে। একটা জিহাদ হচ্ছে বাহ্যিক জিহাদ, আরেকটা জিহাদ হচ্ছে অন্তরের জিহাদ। যদি আপনার হাতে ক্ষমতা না থাকে তাহলে আপনার মনে মনে ঘৃণা করতে হবে, আর যদি ক্ষমতা থাকে তাহলে আপনি বাস্তবায়িত করে দেখাতে হবে। এটাকেই জিহাদ বলা হয়। তাহলেই এরকম হাজারো আসিয়ার মতো মানুষ, মেয়ে ধর্ষিতর হাত থেকে বাঁচবে, আমাদের সমাজ কলুষিত হবে না, ঘৃণিত হবে না। এই বলে আমার প্রতিবাদের কণ্ঠটা আমি এখানে স্থগিত করছি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।